সাহিল আর হাসিনা, ভালোবাসার নিঃশব্দ প্রতিশ্রুতি। শীতের বিকেলটা যেন একটু বেশি রঙিন ছিল সেদিন। সূর্যের শেষ আলোটা নদীর জলে পড়ে সোনালি ঝিকিমিকি তুলছিল। কলেজ শেষে সবাই যখন বাড়ির পথে, তখনও সাহিল নদীর ধারে বসেছিল একা। তার হাতে একটা ছোট খাতা, যেটায় সে প্রতিদিন কিছু না কিছু লিখে, কখনো কবিতা, কখনো গানের লাইন, আর সবচেয়ে বেশি হাসিনার নাম। হাসিনা ওরই ক্লাসের মেয়ে, চুপচাপ, মিষ্টি একটা হাসি আর চোখে এক অদ্ভুত কোমলতা। সাহিল প্রথম দিন দেখেই বুঝেছিল এই মেয়েটার মধ্যে কিছু আলাদা আছে। সে ভালোবাসে রং, ভালোবাসে নীরবতা, ভালোবাসে চাঁদের আলোয় হাঁটতে। আর সাহিল, সে ভালোবাসে শুধু হাসিনাকে। একদিন সাহস করে বলেই ফেলল, হাসিনা, আমি যদি বলি তোমাকে দেখলে পৃথিবীটাকে অন্যরকম লাগে, বিশ্বাস করবে? হাসিনা একটু লজ্জা পেয়ে হেসে বলেছিল, সবাই তো এমনই বলে সাহিল। সেই হাসি যেন সাহিলের বুকের ভেতর স্থায়ী জ্যোৎস্না হয়ে রইল। প্রথম দেখা, প্রথম বন্ধুত্ব। তাদের বন্ধুত্বটা শুরু হলো খুব ধীরে। ক্লাসের নোট, একসাথে লাইব্রেরিতে বসা, পরীক্ষার আগে টেনশন ভাগাভাগি করা, সবকিছুতেই এক অদ্ভুত আরাম ছিল। সাহিল বুঝত ওর অনুভূতিটা বন্ধুত্বের চেয়ে অনেক গভীর, কিন্তু হাসিনাকে কষ্ট দেবে এই ভয় কিছুই বলতো না। একদিন সন্ধ্যায় হঠাৎ বৃষ্টি নেমে গেল। কলেজ ছুটি হয়ে গেছে, চারদিক জল, ছাতাও ছিল না কারো কাছে। তখন হাসিনা হঠাৎ সাহিলের পাশে এসে দাঁড়িয়ে বলল, চলো না একটু দৌড়ে যাই। সেই দৌড়ে যাওয়া, সেই ভেজা হাওয়া, সেই হাসির শব্দ সাহিলের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে রইল। প্রেমের শুরু। পরের দিন সাহিলের ডায়েরিতে লেখা ছিল, আজ আমি বুঝেছি ভালোবাসা মানে শুধু বলা নয়, অনুভব করা। বৃষ্টির ফোঁটার মতো নিঃশব্দ ভালোবাসা। দিনগুলো এগোতে লাগল। কলেজের ফাংশন, পিকনিক, ছোট ছোট মুহূর্ত, সবখানে তারা একে অপরের ছায়া হয়ে থাকত। সবাই বলতো, তোমরা কি প্রেম করো? সাহিল বলতো, না রে, আমরা শুধু ভালো বন্ধু। কিন্তু ওর চোখের ভাষা সব প্রকাশ করে দিত। অবশেষে একদিন সাহিল ঠিক করল, আজ না বললে আর কখনো বলবে না। নদীর ধারে সূর্য ডোবার ঠিক আগে সে হাসিনাকে নিয়ে এল। নরম বাতাসে চুল উড়ে যাচ্ছিল হাসিনার। সাহিলের কণ্ঠ কাঁপছিল, হাসিনা, আমি জানি তুমি হয়তো ভাববে এটা হঠাৎ করে বলছি, কিন্তু আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। তুমি আমার সকাল, তুমি আমার সন্ধ্যা, আমি তোমাকে ভালোবাসি। কিছুক্ষণ নীরবতা। তারপর হাসিনা নিচের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, আমি ভেবেছিলাম তুমি কখন বলবে। আমিও তোমাকে ভালোবাসি সাহিল। সেই মুহূর্তে যেন পুরো আকাশের তারা নেমে এল তাদের দুজনের উপর।
বিচ্ছেদ ও প্রতিশ্রুতি। কিন্তু জীবন তো সবসময় গল্পের মতো মিষ্টি হয় না। হাসিনার বাবার বদলি হলো অন্য শহরে। কলেজ শেষ হতেই ওদের দেখা বন্ধ হয়ে গেল। ফোন, চিঠি, ভিডিও কল সবকিছুই চেষ্টা করেও ধীরে ধীরে দূরত্ব তৈরি করল। একদিন হাসিনা ফোনে বলল, সাহিল, বাবা আমার বিয়ের কথা বলছে, আমি পারছি না কিছু বলতে। সাহিলের বুক ভেঙে গেল, কিন্তু সে কণ্ঠ শক্ত করে বলল, যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে আমরা আবার একদিন দেখা পাবো হাসিনা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি অপেক্ষা করব। ওপাশ থেকে শুধু কান্নার শব্দ। তারপর লাইন কেটে গেল। কয়েক বছর পর, 5 বছর কেটে গেছে। সাহিল এখন শহরের বড় একটি স্কুলের শিক্ষক। তবুও প্রতিদিন বিকেলে সে সেই পুরনো নদীর ধারে যায়। সেখানে বসে নিজের খাতায় লিখে যা একদিন হাসিনার হাতে দিতে চেয়েছিল। একদিন ঠিক সেই জায়গায় গিয়ে সে দেখল এক নারী দাঁড়িয়ে আছে নদীর দিকে মুখ করে। মুখে হালকা বাতাসে চুল উড়ছে, চোখে অচেনা জল। সাহিল কাছে গিয়ে অবাক, সে হাসিনা। চোখে মুখে একটু ক্লান্তি, কিন্তু হাসিটা আগের মতোই মিষ্টি। তুমি ফিরলে? সাহিলের গলা কেঁপে গেল। হাসিনা বলল, হ্যাঁ, বিয়েটা হয়নি, কারণ আমি কাউকে ভুলতে পারিনি। দুজনেই নিঃশব্দে একে অপরের দিকে তাকিয়ে রইল। চারপাশে নদীর কলকল ধ্বনি, বাতাসে ফুলের গন্ধ আর এক অদ্ভুত শান্তি। সেই দিন তারা কোনো প্রতিশ্রুতি দেয়নি, কোনো শপথ করেনি, শুধু একে অপরের চোখে চোখ রেখে বুঝেছিল সত্যিকারের ভালোবাসা কখনো মরে না। উপসংহার। বছর পেরিয়ে গেছে, কিন্তু নদীর ধারে গেলে এখনো মানুষ দুটো ছায়া দেখতে পায়, একটা ছেলেকে, একটা মেয়েকে। কেউ বলে তারা সাহিল আর হাসিনা, যাদের ভালোবাসা সময়কে হারিয়ে চিরকাল বেঁচে আছে নদীর হাওয়ায়, ফুলের ঘ্রাণে আর মানুষের হৃদয়ে। শেষ কথা, সাহিল আর হাসিনার ভালোবাসা প্রমাণ করে দূরত্ব, সময় বা সমাজ কিছুই প্রকৃত ভালোবাসাকে থামাতে পারে না। সত্যিকারের ভালোবাসা সবসময় পথ খুঁজে নেয়, ঠিক যেমন নদী একদিন সমুদ্রে মিশে যায়।